সাদাত কতটুকু লিখেছ? সাদাত, এই যে সাদাত খুবই সুন্দর করে লিখেছে। দেখি তো সাদাত, স্থির করে রাখো। হ্যাঁ, এই তো সাদাত কেজি শ্রেণীতে পড়ে, তারপর যথেষ্ট সুন্দর করে সাদাত লিখতে পেরেছে। এদিকটা আমরা দেখব সারার লেখাটা, সারাও কেজি শ্রেণীতে। হ্যাঁ, এই যে সারাও যথেষ্ট সুন্দর হচ্ছে। সারা একটু বাসায় একটু বেশি বেশি করে লিখো, তাহলে দেখবে যে আরও সুন্দর হবে। তারপর রাইসারটা দেখি তো, রাইসা কতটুকু লিখেছ রাইসা? হ্যাঁ, এই তো বোঝা যাচ্ছে এবার। হ্যাঁ, এই যে রাইসাও যথেষ্ট সুন্দর করে লেখার চেষ্টা করছে। তো রাইসা এইভাবে করে একটু বেশি বেশি করে বাসায় লিখবে। হুম।